দুর্নীতি করতে দিব না। আপনাদের টাকা আপনাদের কল্যাণে ব্যয় হবে ইনশাআল্লাহ। আপনাদের দাবি তখন আপনাদের চোখের সামনে বাস্তবায়িত হবে। আর আপনাদের ভোটে যদি আল্লাহর মেহরবানিতে আপনাদের এই ভাইয়েরা নির্বাচিত হন, তারা বছরে একবার কমপক্ষে তাদের এবং তাদের পরিবারের সকল সদস্যের তাদের আর্থিক হিসাব নিকাশ জনগণের সামনে উন্মুক্ত করতে বাধ্য হবে। তারাও কি অতীতের রাস্তায় হাঁটছেন নাকি পরিবর্তনের রাস্তা ধরে হাঁটছেন, তা জানার অধিকার এই জনগণের আছে। ক্ষমতায় যাওয়া চাকরিকানি সাধের ব্যাপার নয়, দায়িত্বের বোঝা। সেই বোঝা ঘাড়ে নিয়ে মানুষের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ। যুবক যুবতীদেরকে যেমন আমরা হাত মজবুত করে দিব শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে, তেমনি দেশ গড়ার কারিগর হিসাবে তাদের হাতে বাংলাদেশও তুলে দেবো ইনশাআল্লাহ। প্রস্তুত? আমরা দিতে প্রস্তুত, যুবকরা নিতে প্রস্তুত? মোবারকবাদ, তৈরি হয়ে যাবে। এবার 11 দলীয় জোট এবং বিশেষ করে জামাতে ইসলামী যাদেরকে নির্বাচনে আমাদের প্রার্থী করেছে তাদের 62 ভাগ যুবক। এই বার্তা দিচ্ছি, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। আমার যুবকেরা কারো কাছে ভিক্ষা চায় না, কারো কাছে ভাতা চায় না। আমার যুবকেরা দেশ গড়তে চায়, হাতে কাজ চায়। ইনশাআল্লাহ কাজ পাবা ইনশাআল্লাহ। মাদের ব্যাপারে আমাদের অঙ্গীকার, আপনাদের ঋণ পরিশোধ করা কোনো সন্তানের পক্ষে সম্ভব নয়। আপনারা গর্ভে নিয়েছেন, বুকের দুধ দিয়েছেন, বুকের বিছনায় লালন পালন করেছেন, এক সেকেন্ডের কোনো ঋণ পরিশোধের শক্তি আমাদের নাই। কিন্তু এরপরে আমাদের চেষ্টা করতে হবে। আপনারা গৃহে, চলাচলে, কর্মস্থলে, তিন জায়গায় সব কিছুর আগে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সম্মান নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। যোগ্যতার ভিত্তিতে আপনাদের হাতে দেশ গড়ার কাজও তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সব জায়গায় কাজ করবে। আল্লাহ নবীজির সাথে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের মায়েরা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছে। যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ নাই। সব কাজে আপনারা অংশীদারিত্ব পাবেন ন্যায্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ। আপনাদের অনেক হক এই সমাজে লঙ্ঘিত হয়। আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ দেন, আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, হক নিয়ে আপনার স্বামীও বসে থাকলে ওখান থেকে আদায় করে আপনার হাতে তুলে দেব। যার যে হক আছে সেই হক দেওয়া হবে। মাদেরকে যে জাতি সম্মান করতে জানে না, আল্লাহ তাআলা এই জাতিকে ভালোবাসেন না। মায়ের ভালোবাসা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ তাআলা আজিম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট, বাংলাদেশ ফুলের বাগান, সব জাতের গাছ দিয়ে আমরা ফুল সাজাবো, বাগান সাজাবো ইনশাআল্লাহ তাআলা।
এখানে কারো যোগ্যতার ক্ষেত্রে তার ধর্ম কি, দল কি, গায়ের চামড়ার রং কি, মুখের ভাষা কি, এটা দেখা হবে না। এখানে দেখা হবে তার ওই কাজের যোগ্যতা আছে কিনা, তার মাঝে দেশের প্রতি কমিটমেন্ট, দেশপ্রেম আছে কিনা। যদি ওই দুই জিনিস থাকে, কাজ তার হাতে চলে যাবে ইনশাআল্লাহ। ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো ভেদাভেদ এখানে আমরা চলতে দেব না। আমাদের জাতিকে আর বিভক্ত করতে দেব না। জাতি ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি একটু সাহায্য চাই আপনাদের। কোন কোন জায়গায় আমাদের মায়েদের একটু অপমান করা হচ্ছে শুধু ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য। আমাদের মায়েদের কি অধিকার নাই? তাদের কি দায়িত্ব নেই? যারা মায়ের গায়ে হাত তুলে তারা কোন প্রজাতি আমি বুঝতে পারি না। এরা কি মানুষ প্রজাতি না অন্য কোন প্রজাতি? এই কয়েকদিন ধরে উৎপাত শুরু হয়েছে। আমরা চাই সবাই যার যার কর্মসূচি, পরিকল্পনা, বক্তব্য নিয়ে জনগণের কাছে যায়। যারা হাত তুলছে তারাও যান, আমরাও যাব। আমি মাদেরকে বলবো, আমরা আপনাদের সন্তান, আপনাদের অপমান আমরা সহ্য করবো না। একদম সাফ কথা, সহ্য করবো না। যদি কোনো দুর্বৃত্ত আপনাদেরকে কোনো কটু কথা বলে, চোখে চোখ রেখে বলবেন, আমি মা, আমি তোমাকে পরোয়া করি না, আমি পরোয়া করি আল্লাহ তাআলা। কোন কোন জায়গায় ধমক দেওয়া হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে সেদিন যাইও না, ওইটাও চোখে চোখ রেখে বলে দিবেন, আমি যাব, পারলে তুমি ঠেকাইও। বিড়ালরা পালাবে, দেখবেন পালাবে পিছনের দরজা দিয়ে ইনশাআল্লাহ। আর মায়ের সন্তানদেরকে বলবো পাহারাদার হয়ে সেদিন মায়ের পাশে থাকবেন। সারা বাংলাদেশের মায়েরা তাদের নিরাপত্তার জন্য তারা বলে যে আমরা এখন এই সংগঠনকে চাই। এটা তাদের অধিকার, এটা তাদের ফ্রিডম অফ চয়েস, এখানে হস্তক্ষেপ করার অধিকার কারণে। ওই যে একজন বোন বলছে না, একটু খোলামেলা পোশাক, তাকে সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনি কারে চান? সে বলে আমি জামাতকে চাই। কেন? যে জামাতের দেশটা ঠিক করতে পারে। কয়েছে তাইলে তো আপনি এই কাপড় পরতে পারবেন না। কয় পরবো না। আপনার কাপড় বদলে আপনাকে শালীন পোশাক পরতে হবে, পরবো। তো জামাতের কোন জিনিস আপনার ভালো লাগে? কয় জামাতই আমার ভালো লাগে। এই যে এটা দেখে অনেকের মাথা গরম হয়ে গেছে। এক মানা লক্ষ লক্ষ কোটি মা এখন এক কথাই বলছে, আমরা আমাদের নিরাপত্তার জন্য এই 11 দলকে চাই, বিশেষ করে জামাত ইসলামকে চাই। মায়েরা বড় ঋণী করে ফেললেন আমাদের। দোয়া করবেন আপনাদের এই ঋণ যেন আমরা আমাদের সমস্ত যোগ্যতা দিয়ে পরিশোধ করতে পারি। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন।
আমি আর আপনাদের বিরক্তির উদ্রেক করব না। সকাল থেকে এসেছেন, পেটে ক্ষুধা। মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন মেজাজ খারাপ হয়ে যায়, এর উপরে আবার কড়া রোদ। এই জন্য এখানে এই কথা রেখে গেলাম। আর যত কথা যত জায়গায় বলেছি সেগুলোই আমাদের অঙ্গীকার। আর এখানকার ব্যাপারে বলছি, 5টা আসন আল্লাহর ওয়াস্তে সভ্য, সুন্দর, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটা সাম্যের ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশ করার জন্য আপনারা মেহরবানি করে আমাদেরকে উপহার দেন। আমরা আপনাদের এই আস্থার প্রতিদান দেওয়ার জন্য ইনশাআল্লাহ মহান আল্লাহর উপর ভরসা করে জান প্রাণ দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমি এখন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা পাঁচজন ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। প্রথমেই জামালপুর 1, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, অ্যাডভোকেট মৌলানা মোহাম্মদ নাজমুল হক সাইদি। আসেন আসেন ভাই, ডান দিকে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধরেন, শক্ত করে ধরেন, জাতির দায়িত্ব নিতে হবে, মজবুত করে, উঁচু করে ধরেন। এই পাল্লার মর্যাদা ইনশাআল্লাহ আপনারা রক্ষা করবে। প্রতীক আছে, কোনসে প্রতীক? আলহামদুলিল্লাহ, আপনি যান। এরপরে জামালপুর 2, এই আসনে ইসলামপুর ডক্টর মৌলানা সামিউল হক ফারুকী, আপনাদের প্রিয় মানুষ, বিশিষ্ট শিক্ষাবিদ। ধরেন ভাই, বিশিষ্ট শিক্ষাবিদ, এই তুমি ধরো, বিশিষ্ট শিক্ষাবিদ, তাকে আপনাদের কাছে উপহার দিলাম। মার্কাটা কিরে ভাই? আরো জোরে। 12 তারিখ ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে জামালপুর 3, মেলান্দহ মাদারগঞ্জ মৌলানা মোহাম্মদ মুজিবুর রহমান আজাদি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তার হাত ধরে আজাদি নিশ্চিত হবে ইনশাআল্লাহ, ইনসাফের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। তারপরে 4 নম্বর আসন সরিষাবাড়ি, অ্যাডভোকেট মৌলানা মোহাম্মদ আব্দুল আওয়াল। জি ধরেন, শক্ত করে ধরেন, হাত উঁচু করে। মার্কা আছে? কোন মার্কা? জোরে সুরে, আরো জোরে। 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন সবাই মিলে ইনশাআল্লাহ বিজয়মালা, দাঁড়িপাল্লা, শুক্রান জাজিলা। তারপরে জামালপুর 5 সদর আসন মৌলানা মোহাম্মদ আব্দুল সত্তার, সম্মানিত জেলা আমির। ধরেন শক্ত করে সোনালি এই পাল্লা, ইনসাফের পাল্লা, ইনসাফের পাল্লা, জোরে সুরে ইনশাআল্লাহ 12 তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে। আর একটা ভোট চাইব, দিবেন? সেই ভোটটা হচ্ছে পুরাতন বস্তা পচা সব কিছুকে পায়ের তলে ফেলে দিয়ে নূতন বাংলাদেশের জন্য গণভোটে হা।
গণভোটে কি বলবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি, আজাদি না গুলামি। এখানে প্রশাসনের বহু স্তরের ভাইরা আছেন, তাদের প্রতি কৃতজ্ঞ। তাদের ব্যাপারে একটা কথা, আমরা সবাই এদেশের নাগরিক, পরস্পরের সম্পূরক, সাহায্যকারী। আমরা ইনসাফ ভিত্তিক একটা দেশ গড়ার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা চাই, আপনাদের কোনো আনুকূল্য চাই না। শুধুমাত্র আপনারা নিজের জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত নিউট্রালিটি মেনটেন করে আপনারা দায়িত্বটা পালন করবেন। সেনাবাহিনীর সদস্যরা আছেন, বিজিবির সদস্যরা আছেন, এই দুইটা বাহিনী কি করে জানেন? এই বাহিনীতে ঢুকার সময় শপথ নেয় দেশের জন্য জীবন দেব, কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কাউকে দেব না। তাদের তুলনা শুধু তাদের সাথে, অন্য কারোর সাথে নয়। অন্য কোন সার্ভিসে এটি নেই। পুলিশের সদস্যরা তারা দায়িত্ব পালন করছে। এই একটা বাহিনী দিন নাই রাত নাই 24 ঘন্টা ডিউটি। অনেক সময় দুষ্ট লোককে দূর থেকে নিজের জীবনটাও চলে যায়। তাদের বেতন আর অন্য সাধারণ কর্মচারী যিনি 8 ঘন্টা ডিউটি করবেন, একেবারে মেপে মেপে ঘড়ির কাঁটা দেখে, তাদের সাথে যদি পুলিশকে তুলনা করা হয়, এটা বেইনসাফি। আমরা ইনশাল্লাহ দায়িত্ব গেলে ইনসাফের সাথে যার যেটা মর্যাদা সেই অনুযায়ী বেতন কাঠামো আমরা সাজাবো ইনশাআল্লাহ। সবাইকে সমান দেওয়ার নাম ইনসাফ নয়, যার যেটা পাওনা তার হাতে ন্যায্যতার ভিত্তিতে তুলে দেওয়ার নাম ইনসাফ। সেদিন সরকারি কর্মচারীরা মনের আনন্দে ইনশাআল্লাহ কাজ করবেন, কাউকে আর অন্য পথে রুজি করার কোনো চিন্তা করতে হবে না। তারা সেদিন সম্মানের সাথে, গর্বের সাথে মাথা উঁচু করে তার যোগ্যতা উজাড় করে এই জাতিকে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সেই বাংলাদেশকে চাই, হাতে হাত মেলাতে চাই, এ দেশকে আর কাউকে বিভক্ত করার সুযোগ দিব না ইনশাআল্লাহ। আসুন এবার আল্লাহর নামে শুকরিয়া আদায় করে বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন সবাই।